Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি কিন্তু এই সম্বন্ধে আরও ভিডিও বানিয়েছি, কিন্তু তোমরা তাও হয়তো ক্লিয়ার বুঝতে পারো না যে ওভুলেশন ডিসচার্জ আর প্রেগনেন্সি ডিসচার্জ আর পিরিয়ড ডিসচার্জ, এই তিনটে ডিসচার্জ তোমরা কি করে বুঝবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি সেটাই জানাবো। আসলে যারা যারা আমার পার্সোনাল গাইডেন্সে আছো তারা কিন্তু প্রত্যেকেরই প্রশ্ন যে দিদিভাই আমার এইরকম ডিসচার্জ হচ্ছে, আমি কি করে বুঝবো। দেখো, সবার বডি যখন আলাদা, আমি ধরো একরকম ভিডিওতে বলেছিলাম যে এই ধরনের ডিসচার্জ হলে পরে কিন্তু পিরিয়ড আসে আর এই ধরনের ডিসচার্জ হলে পরে প্রেগনেন্সি আসে। তো অনেকের মনে কনফিউজ থাকে যে আমার তো এইরকম ডিসচার্জ হয়েছে তোমার মতন, তুমি যেমন ভিডিওতে দিয়েছো, তার সত্ত্বেও কেন প্রেগনেন্সি আসলো না, পিরিয়ড চলে আসলো। দেখো, সবার বডি যেহেতু আলাদা আলাদা, সবার বডি সিমটমস কিন্তু আলাদা। আমি যে ডিসচার্জের কথা বলেছিলাম সেই ভিডিওটাতে, সেটা কিন্তু নিজস্ব একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলেছিলাম। আর তাছাড়া এখন যেহেতু আমি নানান বোনেদের গাইড করছি পার্সোনালভাবে, যারা প্রেগনেন্সি কনসিভ করে গেছে অলরেডি, তাদের কিন্তু ডিসচার্জ অনেকটা আলাদা হচ্ছে বডিতে, তাদেরও সিমটমসগুলো আমি আর কি নোট করেছি। তার কারণ তোমাদেরকে আমি যেন ভিডিও থ্রুতে বলতে পারি আর তোমরা যেন সেটাকে মিলিয়ে দেখতে পারো। তো আমি কিছু ভিডিও ক্লিপ তোমাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দেবো। প্রথমে বলি আমাদের ওভুলেশন ডিসচার্জটার ব্যাপারে। তো দেখো, ওভুলেশন ডিসচার্জ কিন্তু আমরা সেটা কমন জানি যে কীরকম হয়, সেটা স্বচ্ছ হয় জলের মতন, ট্রান্সপারেন্ট, স্ট্রেচেবল, যেটাতে না কোনো বাজে স্মেল থাকে, না কোনো ইচিং প্রবলেম থাকে, পুরোটাই জেলির মতন হয়, আর যেটা আমরা বলে থাকি এগ হোয়াইটের মতো। তোমরা ভিডিওটাতে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু একটা বোনের রিয়েল ডিসচার্জ এবং সে কিন্তু আমাকে ভিডিও করে পাঠিয়েছে। তো এটা কিন্তু ওভুলেশন ডিসচার্জ আছে। তোমরা যদি তোমাদের বডিতে তোমাদের পিরিয়ডের মধ্যবর্তী সময়ে যদি এই ডিসচার্জটা নোটিস করো, তাহলে কিন্তু তোমরা সেই সময়টাতে তোমরা ইন্টিমেট হবে এবং প্রেগনেন্সি কনসিভ করার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। তারপরে যেটা বলবো, ওভুলেশনের পরে যে ডিসচার্জটা শুরু হয় সেটা কিন্তু আমাদের পিরিয়ডের ডিসচার্জ। যদি প্রেগনেন্সি কনসিভ হয় তাহলে বলবো প্রেগনেন্সির ডিসচার্জ। দুটো ডিসচার্জের মধ্যে দু ধরনের পার্থক্য আছে। প্রথমে আমি পিরিয়ডের ডিসচার্জটার ব্যাপারে বলি। পিরিয়ডটা আসলে পরে কিন্তু সেই ডিসচার্জ কিন্তু আমাদের বডিতে অনেকটাই ঘন, অনেকটাই ক্রিম টাইপের হয়ে যায়। তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ, এই ধরনের কিন্তু ঘন ক্রিমের মতন কিন্তু তোমাদের ডিসচার্জ হবে।
তো সেটা কিন্তু অনেকটা পরিমাণেও কিন্তু বেরোবে, তোমরা নিজেরা ফিল করতে পারবে যে তোমাদের একটা ডিসচার্জ বেরোচ্ছে তোমাদের ভাজিনা থেকে। আর যখন প্রেগনেন্সি ডিসচার্জ হবে তখন কিন্তু তোমাদের ভাজিনা অনেক সময় ড্রাই থাকবে, ওটা আফটার ওভুলেশন তোমাদের কিন্তু ওয়াটারি মানে নর্মাল জলের মতন তোমাদের ডিসচার্জ হতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ এরকম জল জল হবে বা একটু চটচটে হবে, ঠিক আছে, মানে চকচক করবে তোমাদের হাতের মধ্যে যে জিনিসটা, বাট সেটার মধ্যে কিন্তু সাদা ভাবটা সেমন পরিমাণে থাকবে না যে পরিমাণে কিন্তু তোমাদের পিরিয়ডের সময় হয়। আর এই ডিসচার্জগুলোর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো দুর্গন্ধ থাকবে না। কারো ধরো হলুদ ডিসচার্জ হচ্ছে বা কোনো দুর্গন্ধ হচ্ছে, ইচিং প্রবলেম হচ্ছে বা জ্বালা পোড়া হচ্ছে, তাহলে কিন্তু তোমরা ডক্টরের সাথে কনসাল্ট করবে। তার কারণ প্রাইভেট পার্টে কিন্তু ইচিং প্রবলেম হলে সেই জিনিসটা কিন্তু ভালো না। আর প্রেগনেন্সি এর ডিসচার্জ কিন্তু তোমরা মোটামুটি ওভুলেশন হওয়ার পরপরই তোমরা নোটিস করবে, সেটা কিন্তু তোমাদের পিরিয়ড ডেট আসা পর্যন্ত কিন্তু সেম টাইপেরই থাকবে। অথবা অনেক সময় তোমাদের ভাজিনা শুষ্ক থাকতে পারে, তোমাদের যোনিপথ কিন্তু অনেক সময় শুষ্ক থাকতে পারে। আর মাসিকের আগে যেই স্রাবটা আমাদের যায় সেই স্রাবটা কিন্তু আমাদের 4-5 দিন আগে থেকে হবে, ওটা ঘন। আর সেটা কিন্তু যোনিপথ দিয়ে তোমরা যখন বেরোবে সেটা কিন্তু তোমরা নিজেরাই অনুভব করতে পারবে। আশা করছি তোমাদেরকে ক্লিয়ার বোঝাতে পারলাম। যদিও তোমাদের প্রবলেম থাকে কিছু জানতে, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা।